বন্ধুরা, গতকাল 9/5/2025 তারিখে 6 PM, এই দেখুন 6 PM এবং 8 PM আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত পুরস্কার খেলেছে দেখুন। এই যে আপনারা গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সব বড় পুরস্কার খেলেছে, দেখবেন। এই দেখুন 6 PM 8 PM দেখুন, এই দেখুন, এই দেখুন 44 57 9000, 15 17 9000, দেখুন 1 2 3 4 5 6 7টা, দেখুন 7টা 9000 খেলেছে দেখুন। আর 450 খেলেছে দেখুন, এইগুলো 450 খেলেছে কত দেখুন, 250 খেলেছে দেখুন। এই দেখুন এগুলো সব 1 PM। এই 22 25 250, 24 82 250, 57 66 250। তাহলে দেখুন শুধু 1 PM এই, হ্যাঁ 6 PM এই এতগুলো পুরস্কার পড়েছে দেখুন, দেখুন। আর বন্ধুরা 8 PM এর দেখুন, 8 PM দেখুন 16 18 1 কোটি, 16 20 9000, দেখুন একটা 1 কোটি 8 PM এবং 1 2 3 4 5 6, ফের 6টা 9000, 10টার মধ্যে 6টা 9000 পড়েছে বন্ধুরা দেখুন, দেখুন। আর 450, এতগুলো 450 পড়েছে, এতগুলো 250 পড়েছে দেখুন 6 PM এবং 8 PM। এই দেখুন, এই দেখুন, এই দেখুন 6 PM 8 PM 9 তারিখ। এই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন সদস্য হতে চাইলে কম পারিশ্রমিকের বিনিময়ে আপনাদের টার্গেট নাম্বার দেবো। দেখুন এই গোল রাউন্ডগুলো দেখে নিন কত গোল রাউন্ড। তো ছোট পুরস্কার দিলাম না, সবগুলো বড়। এই দেখুন কত, দেখুন এইগুলো সব পড়েছে কালকের। এই গোল রাউন্ডগুলো দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গোল রাউন্ডগুলো এত পুরস্কার পড়েছে। এইগুলো 6 PM পড়েছে, এই নাম্বারগুলো পুরস্কার পড়েছে, আর এগুলো 8 PM পড়েছে। তাই বন্ধুরা যারা সদস্য হতে ইচ্ছা করেন, প্রতিদিন আপনাদের টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল। আমার সদস্য হয়ে যাওয়ার ইচ্ছা থাকলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা টিকিট কাটেন না তারা এই ধারে বাড়ে আসবেন না, আর যারা কাটেন তারা আসবেন না।